আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মোগলাই চিকেন রেসিপি। কিভাবে রান্না করলে এই মোগলাই চিকেন খেতে হয় অনেক বেশি মজাদার, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই কিচেনে। মোগলাই চিকেন রান্না করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণ দেশি মুরগির মাংস নিয়েছি। আর এই মাংসটাকে কেটে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, এক চা চামচ করে আদা এবং রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং দুই টেবিল চামচ পরিমাণ টক দই। এই সবগুলো উপকরণ দেওয়ার পর এখন আমি খুব ভালো করে এই মাংসটাকে হাত দিয়ে মেখে নিব। মোগলাই চিকেনের সম্পূর্ণ টেস্টটা নির্ভর করবে এই ম্যারিনেশনের উপরে, তাই এই কাজটি আপনাদেরকে অবশ্যই করতে হবে এবং খুব ভালো করে চিকেনগুলোকে মেখে নিতে হবে যেন মশলাটা সম্পূর্ণ এই চিকেনের ভিতর প্রবেশ করতে পারে। চিকেনটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এগুলোকে রেস্টে রেখে দিব বিশ মিনিটের জন্য। অন্যদিকে একটি প্লেটে নিয়েছি এক টেবিল চামচ করে কাঠবাদাম, কাজু বাদাম, নারিকেল কুড়োনো এবং কিশমিশ। তো এই সমস্ত উপকরণগুলো আমি খুব মিহি করে ব্লেন্ড করে নিব। এখানে দেখুন ব্লেন্ডারে খুব মিহি করে ব্লেন্ড করে আমি একটি মশলা তৈরি করে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পর এখানে দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, একটি তেজপাতা, সাত থেকে আট পিস গোলমরিচ, তিনটি দারুচিনি এবং চার পিস এলাচ। এলাচের মুখটা আমি একটু করে ফেলে দিয়েছি। তো এখনই মশলাগুলোকে ভেজে নিয়ে মশলা থেকে খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখনই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি লালচে করে ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজের মধ্যে লালচে একটি কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজটাকে দুই ভাগ করে নিয়েছি। তো এখান থেকে এক ভাগ পেঁয়াজ কুচি আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আর এই পেঁয়াজের বেরেস্তা আমি কখন ব্যবহার করব সেটি আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। এরপর আগে থেকেই যেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ এই চিকেনের পিসগুলো খুব ভালো করে ভেজে নিব।
এখানে দেখুন অনবরত নেড়েচেড়ে চিকেনটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর আগে থেকেই বাদাম, কিশমিশ এবং নারকেল দিয়ে যেই মশলাটা আমি রেডি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটাই এখন এখানে দিয়ে দিলাম। আর এই উপকরণগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। সাথে নেড়েচেড়ে এভাবেই কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ এই চিকেনগুলোকে ভেজে নেওয়ার পর যেই ব্লেন্ডার জারে আমি মশলাটা রেডি করে নিয়েছিলাম সেটা ধুয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এখন এই পানিটা দিয়েই আমি চিকেনটাকে কষিয়ে নিব। এ পর্যায়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে আমি এই চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই চিকেনের উপরে তেলটা ভেসে উঠেছে। আর মশলা থেকে তেলটা ছেড়ে দিলে বুঝে নিতে হবে চিকেনটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই রান্নায় আমি অ্যাড করে দিলাম দুই কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু মাংসটাকে নেড়ে দিচ্ছি। মাংসটাকে নেড়ে চেড়ে দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জয়ফল এবং জয়ত্রীর গুঁড়ো, হাফ চা চামচ চিনি। এরপর দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা আমি একটু করে ফেলে দিয়েছি যাতে এর ফ্লেভারটা খুব সুন্দরভাবে এই রান্নায় ছড়িয়ে যেতে পারে। সবশেষে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। একটু পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই যেই পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখে দিয়েছিলাম। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার পর নেড়েচেড়ে একটু মিক্স করে দিচ্ছি। চাইলে এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নিতে পারেন। তো আমার মোগলাই চিকেন সম্পূর্ণ রেডি। এখন আমি চুলাটা অফ করে দেব। এরপর এই মোগলাই চিকেন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে।
কি দেখে লোভ লাগছে তো? এইরকম মোগলাই চিকেন রেসিপি দেখলে কার জিভে জল না আসে? আর রান্নাটা যদি হয় একদম পারফেক্টভাবে, তাহলে তো খেতে এর স্বাদের কোনোই জুড়ি নেই। একবার খেলে বারবার খেতে চাইবেন। মেহমান আপ্যায়নে এই মোগলাই চিকেনের রেসিপিটি আপনারা খুব সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। এছাড়াও ভাত, রুটি বা পোলাওয়ের সাথে খুব সহজেই এই রেসিপিটি পরিবেশন করতে পারবেন। চিকেন তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাসায় এই মোগলাই চিকেন রেসিপিটি ট্রাই করবেন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।